সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি চ্যানেলটা সাবস্ক্রাইবের যোগ্য হয়, আমার কথা ভালো লাগে, আপনার কাছে মনে হয় যে আমি যৌক্তিক কথা বলি, কারো চাটুকারিতা করি না, কোনো দলের পক্ষে দালালি করি না, তাহলে আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তবে বিষয়টা যাতে আবার এমন না হয় যে আমি হয়তো আজকে যে ভিডিওটা দিচ্ছি যে এই প্রসঙ্গ বা এই মানুষটা আপনার খুব পছন্দের মানুষ, হয়তো তার ব্যাপারে আমি কথা বলছি, আপনি ভাবতে পারেন যে আমি হয়তো কোনো দলের পক্ষে কথা বলছি। সো আমাকে সাবস্ক্রাইব করার আগে কষ্ট করে আমার বাকি ভিডিওগুলো দেখবেন, তারপর যদি মনে হয় যে না, নাইম ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করা যায় তাহলে করবেন। তো আজকের প্রসঙ্গ সময়ের খুব আলোচিত একজন ব্যক্তিত্ব, তরুণ বা যুব সমাজ যারা আছে তাদের আইকন, মানে আমরা হতে চাই এরকম কিছু কিছু আইডল বাংলাদেশের মানুষের মাঝে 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 আসে। তো তেমনই একজন আইকন আমাদের হচ্ছে সাইদুল হক ব্যারিস্টার সুমন ভাই। সুমন ভাই নানানভাবে আমাদের কাছে আলোচিত আবার সমালোচিত। আলোচিত যেই কারণে যে ভালো কাজগুলোর জন্য, সমালোচিত হচ্ছে রাজনৈতিক চরিত্রের জন্য। এখন ভালো কাজগুলো কোনগুলো, খারাপ কাজ কোনগুলো, আমি সেগুলোর প্রসঙ্গে আসব। তবে আজকের লাইভের বিষয়টা হচ্ছে যে সুমন ভাই কেন অনলাইন জগৎ থেকে এক ধরনের উধাও। তার মানে এই না যে উনি একবার উধাও হয়ে গেছেন, কোনো ভিডিও আপলোড দিচ্ছেন না। যারা সুমন ভাইয়ের ফেসবুক পেজে আছেন, সুমন ভাই মাঝে মাঝে ভিডিও আপলোড করছেন। কিছুদিন আগে একটা করেছেন শোলাকি ঈদগাহ ময়দান নিয়ে, আবার লাস্টে একটা করেছেন এই যে আপনার একটা প্রতিবন্ধী একটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেটার মধ্যে দীর্ঘদিন যাবৎ করার পরেও সেখানে আসলে কোনো কার্যক্রম হয় না, মানুষটা ভাড়া দিয়ে রাখছে, ওইখানে খাচ্ছে, ওইটার উপর একটা লাইভ করেছেন। তো সুমন ভাইয়ের হঠাৎ করে যেই নিস্তেজ হয়ে যাওয়া, আপনার ঘটনাটা যদি সবার খেয়াল থাকার কথা যে প্রিয়া সাহার বিরুদ্ধে উনি যখন রাষ্ট্রদ্রোহীর মামলা করার জন্য হাইকোর্টে ফাইল পিটিশন করেছিলেন, তো তার মামলাটা বেসিক্যালি খারিজ করা হয়। তো সে খারিজের পরেই 2 দিন পরে ওনার ফেসবুক পেজ থেকে একটা স্ট্যাটাস ছিল, হিন্দু ধর্মের মানুষকে আঘাত করে একটা স্ট্যাটাস ছিল। তো সেই স্ট্যাটাসের এগেনস্টে বাংলাদেশ হিন্দু যে পরিষদ আছে তারা তার নামে মামলা করেন। খুব আলোচিত বিষয় ছিল। এরপর থেকে হঠাৎ করে সুমন ভাই চুপ। তবে যেই ঘটনাটার কারণে তার নামে মামলা হয়েছে, পরবর্তী সময়ে সেটা হাইকোর্টে প্রমাণ হয়েছে যেটা তার ফেসবুক পেজ না, তাকে কেউ ক্ষতিগ্রস্ত করার জন্য এই কাজটা করেছেন। কিন্তু তারপরেও প্রমাণিত হওয়ার পরে সুমন ভাই কেন চুপ আছেন? সুমন ভাই নর্মালি এমনিতে যে সবসময় খুব বেশি ভিডিও করেন বিষয়টা তাও না, কিন্তু এখন বর্তমানে যে সিচুয়েশনটা আছে, বেশ কয়েকটা সামাজিক ইস্যু, সেন্সেশনাল নিউজ, তারপর হচ্ছে অস্থিরতা, অস্থির পরিবেশ, কাশ্মীর ইস্যু, নানান ইস্যুগুলো একটার পর একটা আসছে। তো আমরা এই ক্ষেত্রে যারা সুমন ভাইকে ভালোবাসেন বা আমরা যারা ভালোবাসি, তো তারা আমরা বেসিক্যালি আশা করি যে সমাজে যখন কোনো বড় ঘটনা ঘটে বা আমাদের দেশে বা প্রতিবেশী দেশে হোক, ওই সব বিষয়গুলোতে আমরা যাদেরকে শুনি তাদেরকে আমরা আসলে বলতে পছন্দ করি যে তারা বলুক, আমরা শুনবো তাদের এক্সপ্লেনিংগুলো বা এই বিষয় সম্পর্কে তারা কি ভাবেন।
তো সুমন ভাইকে আরও বেশি এই মুহূর্তে কেন বেশি ওনার লাইভটা করা প্রয়োজন বা উনি একটা প্রশ্নের ব্যাপার থেকে যতগুলো সমস্যার উৎপত্তি হয়েছে সেটা হচ্ছে আরেকজন আমাদের প্রিয় ব্যক্তিত্ব, প্রিয় ভাই সাংবাদিক ইলিয়াস ভাই। যদি অনেকে মনে করেন আমি ইলিয়াস ভাইয়ের বিপক্ষের মানুষ, বিষয়টা তা না। আমি কারো অন্ধভক্ত না, আমি ইলিয়াস ভাইয়ের অন্ধভক্ত না, আমি ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের অন্ধভক্ত না। অন্ধভক্ত হচ্ছে তারা যে তার দলের, যে তার পছন্দের মানুষের, যে তার নেতার কোনো ধরনের সমালোচনা কোনোভাবেই সে সহ্য করতে পারে না। যদিও তার দল বা তার নেতা বা তার পছন্দের মানুষ হয়তো একটা ভুল করছে, কিন্তু তার দৃষ্টিতে আমার নেতা যাই করছে সবই সঠিক, তিনি কখনো ভুল করতেই পারেন না। এই টাইপের কর্মী আমরা বা এই টাইপের সাপোর্টিং যারা আমরা করি, তারা বেসিক্যালি ওই নেতার জন্য, ওই দলের জন্য, ওই মানুষের জন্য কিন্তু ক্ষতির কারণ হয়। কারণ একটা মানুষ বা একজন নেতা, একটা দল যখন রাইজিং করে, তখন তার আশেপাশে যে মানুষগুলো থাকে তারাই তাকে তার ভুলগুলো সম্পর্কে শুধরে দেয়। অনেকে আমার কমেন্ট বক্সে আমার নানান ছোট ছোট ত্রুটিগুলো, ভুলগুলো শুধরে দিচ্ছেন। যেহেতু ইউটিউবিং আমি আসছি মাত্র মেবি এক মাসও হয় নাই, সো আমার অনেক ভুল হচ্ছে, আমি সেগুলো থেকে শিখছি। আমি যখন কথা বলি বেসিক্যালি আমি কোনো স্ক্রিপ্ট সামনে নিয়ে লিখা প্ল্যানিং করে বলি না, বলি মাথা থেকে আসে বলতে থাকি। তো এই কারণে মাঝে মাঝে হয়তো একটু ভুল ত্রুটি হয়ে যায়। তো ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের পাশে নিশ্চয়ই একটা সাপোর্টিং শ্রেণী আছে, আমাদের ইলিয়াস ভাইয়ের আশেপাশে একটা সাপোর্টিং শ্রেণী আছে। এখন ওই শ্রেণীর মানুষগুলা যদি হয় যে তার অন্ধভক্ত, তাহলে কিন্তু ঝামেলা হয় যে তিনি যদি একটা ভুল করেন, তিনি হয়তো 100টা ভালো কাজ করছেন, একটা ভুল কাজ করছেন, ওই ভুল কাজটা কিন্তু তার যে সাপোর্টিং শ্রেণীটা আছে তারা তার সামনে এটার ক্লিয়ারেন্স দেয় না, যার কারণে তিনি মনে করেন যে আমি সঠিক, আর তার এই ভুলটাকে ওই সাপোর্টিং শ্রেণীটা খুবই স্ট্রংলি আরও সাপোর্ট করে, যার কারণে তিনি থামেন না। তো ইলিয়াস ভাইয়ের ব্যাপারে আমার ব্যক্তিগতভাবে কোনো ধরনের আক্ষেপ বা ওনার প্রতি কোনো প্রতিহিংসা কোনো কিছু নেই। আমি বলছি যে যারা ন্যায়ের কথা বলে, যারা সত্যের পথে কথা বলে, তাদের আমি খুব ভালোবাসি, তাদের আমি খুব সাপোর্ট, তাদের থেকে আমি শিখি। আর আমার আগের ভিডিওগুলো দেখলে অনেকে বুঝবেন। তো ইলিয়াস ভাইয়ের সম্পর্কে আমি কেন একটু সমালোচনা করেছিলাম সেটা অনেকেই জানেন, যারা কি বলে যে সাধারণ মানুষ আছেন, যারা আমরা দল করি এমনিতেই, আমরা রাজনীতি করি এমনিতেই, কিন্তু দল বেচা বা রাজনীতি বেচা বা ধর্ম নিয়ে বেচা যারা ভাত খায় তাদের বিষয়টা হচ্ছে আলাদা। সাধারণ মানুষ আমরা খুবই সাধারণ, আমাদের কাছে হচ্ছে যে আমাদের ধর্মকর্ম আমরা একটু সামান্য করলে হয়েছে, রাজনীতিটা করি যে হ্যাঁ শেখ হাসিনারে ভালো লাগে বা খালেদা জিয়ারে ভালো লাগে বা জামাত ইসলাম ভালো লাগে, আমরা একটু গেলাম, একটা মিটিংয়ে গেলাম, এক কাপ চা খাইলাম, ভোটের দিন ভোটটা দিলাম। এই লেভেলের রাজনীতিবিদ যারা আছেন, যারা দলের সাপোর্ট করেন, তারা কিন্তু সমালোচনাটাও নিতে প্রস্তুত থাকেন। কিন্তু যারা সরাসরি যে কট্টর দলপন্থী মানুষ, তারা কিন্তু এই সাপোর্টিংটা নেয় না। ইলিয়াসের ব্যাপারে আমার কাছে যে জিনিসগুলো ওনার বক্তব্যের মাঝে যেগুলো আমার কাছে অপ্রীতিকর মনে হয়েছিল, আমি সেগুলোকে জাস্ট আমার একটা ভিডিওতে এক্সপ্লেনিং দিয়েছিলাম। তো অনেকের কাছে হয়তো খারাপ লেগেছে যে যারা ইলিয়াস ভাইকে অন্ধের মতো ভালোবাসেন, তো স্বাভাবিক, এটা খুবই স্বাভাবিক যে আপনার খারাপ লাগবে, আপনার পছন্দের মানুষ। আবার অনেকে আছেন যে আমার এই ভিডিওতে বাহবা দিয়েছেন, তার মানে তারাও আপনার অন্য কোনো নেতার খুব হয়তো ভক্ত। অনেকে আছেন ব্যারিস্টার সুমন ভাইয়ের সাপোর্টার যারা আমার খুব বাহবা দিয়েছেন ইনবক্সে যে ভাই ফাটাই দিচ্ছেন। বিষয়টা কিন্তু এরকম না, বিষয়টা এরকম না এই কারণেই যে আজকে যখন সুমন ভাই একটু নেগেটিভ একটা সিচুয়েশনে যাচ্ছে বা ওনার কিছু কর্মকাণ্ডর কিন্তু আজকে আমি সমালোচনা করতে আসছি। এখন এই সমালোচনাটা কেন করছি? কারণ আমি সুমন ভাইকে ভালোবাসি। এখন সুমন ভাইকে আমি কেন ভালোবাসি?
এটা প্রশ্ন যে আমি কেন ভালোবাসি? আমি সবারই ভালোবাসি না, কিন্তু কিছু মানুষ আছে যাদেরকে ভালোবাসি, সেটার পিছনে যৌক্তিক কারণ থাকে। সুমন ভাইকে ভালোবাসার পিছনে যদি কেউ বলেন যে মুসলমান হিসেবে কি ভালোবাসেন? হ্যাঁ, মুসলমান হিসেবে পৃথিবীর সকল মুসলমানকে ভালোবাসি। প্রত্যেক মুসলিম তোমরা পরস্পর ভাই ভাই, একজনের কাজে আরেকজন সাপোর্ট করবো, কোরআন হাদিস থেকে প্রমাণিত। দেন আমি তাকে ভালোবাসি। বাংলাদেশি হিসেবে, হ্যাঁ, বাংলাদেশের প্রতি বাংলাদেশি আমার ভাই, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যেই হোক, আমার কাছে একজন বাংলাদেশি যার আইডেন্টিটি, সে আমার ভাই, তাকে ভালোবাসি। এখন আর হচ্ছে যে রাজনৈতিক কারণে না, রাজনৈতিক কারণে আমি আসলে মানুষটাকে ততটা ভালোবাসি না। রাজনৈতিক কারণে তার কাছে তার বিবেকে, আপনার কাছে আপনার বিবেকে, আপনার কাছে একটা দল সাপোর্ট অবশ্যই আছে। আপনার কাছে মনে হচ্ছে খালেদা জিয়া সঠিক, আপনার কাছে মনে হচ্ছে শেখ হাসিনা সঠিক, আপনার কাছে মনে হচ্ছে জামাত ইসলাম সঠিক, জাতীয় পার্টি সঠিক। তো আপনার বিবেক থেকে, আপনার স্বাধীনতা থেকে আপনি চিন্তা ভাবনা কইরা আপনি একটা দলকে সাপোর্ট করে যাচ্ছেন। সুমন ভাইয়েরও ব্যক্তি স্বাধীনতা আছে, উনি তা ওনার কাছে আওয়ামী লীগ ভালো লাগে, উনি আওয়ামী লীগ করছেন। এটাতে বাংলাদেশে তো আমরা সবাই পলিটিক্স করি, কম বেশি সবাই করি, তো এটা তার ব্যক্তিগত ব্যাপার। আমি তার কাজকে ভালোবাসি। আমি ব্যক্তি সুমনরে যতটুকু ভালোবাসি তার চেয়ে বেশি ভালোবাসি তার কাজকে। আমি তার কথা ভালোবাসি, অন্যকে যে সম্মান করেন তিনি, তার প্রেজেন্টেশন, সামাজিক নানা যে অসঙ্গতিগুলা, দোষ ত্রুটিগুলা, তিনি আওয়ামী লীগ করার পরেও তিনি কিন্তু সরকারের নানান সমস্যাগুলো আমাদের সামনে নিয়ে আসেন। তো এই নিয়ে আসাটার যেই প্রক্রিয়াটা ইলিয়াস ভাই অনলাইনে আসার আগেও আমরা সুমন ভাইকে মাথায় করে রাখছিলাম। কেন? কারণ আমাদের কাছে মনে হয়েছে যে সুমন ভাই হচ্ছেন এমন একজন মানুষ যিনি আসলে সৎ কথা বলার সাহস রাখেন। তিনি এটা দেখাইছেনও বিভিন্ন সময়। আমরা যেটা যদি অস্বীকার করেন তাহলে বুঝতে হবে যে আপনি হয়তো রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে সুমন ভাইয়ের বিরোধিতা করছেন। ভালো কাজটার প্রশংসা করা উচিত। যদি বিএনপি কোনো ভালো কাজ করে সেটার প্রশংসা করা উচিত আওয়ামী লীগের কর্মীদের, আর আওয়ামী লীগের কেউ যদি ভালো কাজ করে সেটারও প্রশংসা করা উচিত। তবে আমরা বাঙালি জাতি, এটা আসলে আমাদের হয় না, আমাদের একটা অ্যালার্জি আছে। মাশরাফি বিন মুর্তজা তার একটা জ্বলন্ত প্রমাণ। ক্রিকেটার মাশরাফির আমরা যতটা ভালোবাসছি, কিন্তু আওয়ামী লীগের এমপি মাশরাফির ক্ষেত্রে আমরা টোটাল উল্টা, তার পরিবার 14 গোষ্ঠী সহ আমরা ওয়াশ করছি। তো সেটা হচ্ছে আমাদের কট্টরপন্থী দলীয় মেন্টালিটির কারণে, ঠিক আছে, সাধারণ নাগরিক হিসেবে না। তো সুমন ভাইয়ের এই ভালো কাজগুলোতে বেসিক্যালি সমাজের প্রতিটা দলের মানুষ, প্রতিটা এলাকার মানুষ যতটুকু আছে যে এলাকাতে কাজগুলো করছেন, যেমন সুমন ভাই ব্যক্তিগতভাবে 35টা ব্রিজ করছেন। আচ্ছা, এই ব্রিজগুলো কি আওয়ামী লীগ অধ্যুষিত কোনো গ্রাম বা পাড়া বা মহল্লায় করছেন যেখানে শুধু আওয়ামী লীগের মানুষ ব্যবহার করেন? না, এখানে বিএনপির মানুষ আছে, জামাতের মানুষ আছে, সাধারণ মানুষ আছে যারা রাজনীতি করে না। তো এই একটা ব্রিজের কারণে তো উপকার হয়েছে। এখন রাজনীতিটা কাজের জন্য, রাজনীতির যে সংজ্ঞাটা সেটা কিন্তু আপনি ভুলে গেছেন। আপনি ভাবতেছেন রাজনীতি আমার জন্য, আমার নেতার জন্য, কারণ নেতা ক্ষমতায় গেলে আমি সিএনজি স্ট্যান্ড দখল করে খাইতে পারি, নেতা ক্ষমতায় গেলে আমার জন্য ধরেন লাইসেন্স বানানোর সুযোগ হয়, ধান্দা করার সুযোগ হয়, কমিশন খাইতে পারি, টেন্ডারবাজি করতে পারি। কিন্তু রাজনীতিটা বেসিক্যালি ছিল মানুষের জন্য, যেটার আইডিওলজি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বা শহীদ জিয়া প্রেসিডেন্ট যিনি ছিলেন জিয়াউর রহমান, তাদের যে রাজনীতির ধারাটা, বা আপনি বলতে পারেন যে শেখ হাসিনার রাজনীতি, খালেদা জিয়ার রাজনীতি, এই মানুষগুলো পিওর রাজনীতি করে। এখন অনেকে কইবেন যে না ভাই, তারাও পিওর করে না, কারণ আপনি আওয়ামী লীগ করেন, কারণ আপনি বিএনপি করেন, আপনার কাছে অপোজিটের রাজনীতি পছন্দই না। কিন্তু আমার কাছে যেটা হচ্ছে, আপনি যদি একটু ব্যাখ্যা দেখেন, আপনি যদি একটা সংগঠন করেন, সংগঠনটার প্রতি আপনার যে ভালোবাসা থাকবে, আপনি কি চাইবেন আপনার সংগঠনটা সাধারণ মানুষের কাছে সিটিং একটা কোম্পানি হোক, আপনার একটা ব্যবসার প্রতিষ্ঠান? কখনোই না। আপনি একটা সামাজিক সংগঠন করলে আপনি চাইবেন আপনার সমিতিটা, ক্লাবটা? কখনোই না। হয় কাদের কারণে? আপনি একটা সংগঠন করছেন, ওটাতে একজন কমিটি বানাইতে হবে, একটা সদস্য আছে, এখন কোনো একটা সদস্য ফাতরামি করলো, দেখা গেল যে আপনি হয়তো বিষয়টা ভালো করে জানারও সুযোগ নেই, কিন্তু সিস্টেমে আপনার সংগঠনটা বদনাম হয়ে যাচ্ছে। So as a reason, Awami লীগের যারা কর্ণধার আছে মেইন, বা বিএনপির যারা মেইন কর্ণধার আছে, আমি শতভাগ বিশ্বাস করি তারা তাদের দলকে কোনোভাবেই কলুষিত করার পক্ষে না, ঠিক আছে? তো আমরা যারা আছি নর্মাল মানুষ, আমরা এই দলটাকে আসলে নানানভাবে কলুষিত করি। তো সুমন ভাইয়ের এই কাজগুলাতে সাধারণ মানুষ যতটুকু উপকৃত হয়েছে, আমি আপনি অনেকেই মানতে নারাজ, কারণ হচ্ছে আমরা রাজনৈতিক রিজনের কারণে মানতে নারাজ। এখন সুমন ভাইয়ের এই কাজগুলো যতটুকু প্রশংসার যোগ্যতা রাখে, পাশাপাশি ওই যে প্রিয়া সাহার ঘটনার পর থেকে সুমন ভাইয়ের যেই অ্যাক্টিভিটিস, অ্যাটিটিউড বা ওনার ভিডিওগুলোর যেই সিস্টেম হচ্ছে, সেখানে আমার কিছুটা আসলে আমার কাছে মনে হচ্ছে যে কোথাও না কোথাও কেন জানি একটু সুমন ভাই পরিবর্তন। তো সুমন ভাই এটার ব্যাপারে কিন্তু একটা এক্সপ্লেনেশন দিয়েছেন, আপনারা এই ভিডিওটা কে কে দেখেছেন আমি জানি না। উনি বলেছেন যে ভাই, এই দেশে যারা মানুষের জন্য কাজ করে, যারা সত্যের পক্ষে কাজ করে, তাদেরকে কিন্তু বাঁচতে দেওয়া হয় না। উদাহরণ হিসেবে তিনি টেনেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, তাকেও নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আপনারা যারা বড় বড় দলের সাপোর্টার, এগুলো কিন্তু বাস্তব, তাই না? আপনি দেখেন পাশের দেশ ভারতে আপনার রাজীব গান্ধীরও কিন্তু যারা ওই দেশটার জন্য তিনি একজন ভালো একজন ক্যারেক্টার ছিলেন, দেশের জন্য যারা রাজনীতি করছেন হত্যা হয়। তার মানে হচ্ছে যে দেশের জন্য যারা পলিটিক্স করে, মানুষের জন্য যারা পলিটিক্স করে, সুবিধাবাদী একটা দলের চোখে তারা আটকায় যায়। পরে দেখা গেছে যে আপনার ঝামেলা পড়ে। আপনার কি মনে হয় যে সুমন ভাই আওয়ামী লীগ করে দেখে আওয়ামী লীগের নেতারা সুমন ভাইয়ের পছন্দ করে? অবশ্যই না। সুমন ভাই যে ডিপার্টমেন্টগুলোতে হাত দেয়, ওই ডিপার্টমেন্টগুলোতে তো বর্তমানে আওয়ামী লীগের এমপিরাই বসে আছেন, তাই না? তো ওই যে ডিপার্টমেন্টগুলোতে দুর্নীতি লুটপাট হচ্ছে, সেটার একটা ভাগ কি ওই ডিপার্টমেন্টের সাথে রিলেটেড নেতা, মন্ত্রী, এমপিরা খাচ্ছে না? সবাই হয়তো খাচ্ছে না, বাট কিছু অংশ তো খাচ্ছে। তো তাদের তো লাগতেছে যারা সুমন করে কি, তো আমরা একদম ঢুকাই দিব, হ্যাঁ। তো এই কারণে সুমন ভাইয়ের উপরে কিন্তু রাজনৈতিক নেতাদেরও যথেষ্ট মেজাজ গরম আছে। এটা আপনি মনে করতে পারেন যে না, সাত খুন মাপ, বিষয়টা কিন্তু তা না। তো এই যে প্রেশারগুলা, এই প্রেশারগুলো কিন্তু একটা মানুষ হিসেবে আমাদের ওই যে একটা প্রবণতা আছে, আমি আমার আরেক ভিডিওতে বলছি যে সতীনের পোলা দিয়ে সাপ ধরানো। আচ্ছা ভাই, যে সমস্যা আপনার এলাকার রাস্তাঘাট ভাঙা, দুর্নীতি আপনার চোখের সামনে হচ্ছে, আমি আপনি আমরা ব্যস্ত জীবনে আসলে কি করি? আমরা ফেসবুকে ভিডিও দেওয়া ছাড়া আর মোবাইলে ভিডিও ধারণ করা ছাড়া মিন্নির সামনে মিন্নির ঘটনাটা সবার খেয়াল থাকার কথা, বদরুল খাদিজার কথা খেয়াল থাকার কথা, প্রকাশ্যে কোপায় আমি আপনি দেখি, আইসা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ইউটিউবে ভিডিও আপলোড করি। তো সেইখানে একজন মানুষ আমরা শুধু আশা করি যে উনি সবকিছু নিয়ে কথা বলবে। এখন ওইটার জন্য যে সাহস বা ব্যাকআপ দরকার, সেটা কি আসলে সুমন ভাইয়ের আছে? সুমন ভাই কি কোনো রানিং এমপি? উনি কোনো পুলিশ প্রোটোকল পান যে সরকার তাকে নিরাপত্তা দিবে?
উনি যেগুলো করেন সেগুলো হচ্ছে তার জন্য, তার জায়গা থেকে যেগুলো করা পসিবল, যার কারণে উনি করেন। এখন আমাদের একটা ওই যে টেন্ডেন্সি হচ্ছে যে উনি কেন সরকার নিয়ে কথা বলেন না। হ্যাঁ, আমাদের প্রত্যাশার জায়গাটা বেড়ে যায়। আমাদের হচ্ছে সাধারণ যারা আমরা কর্মী আছি, একজন নেতা যখন তার জায়গাটাতে আস্তে আস্তে ওঠে, তা আমাদের প্রত্যাশাটা বাড়ে, আমরা তার কাছ থেকে চাইতে শুরু করি, আমাদের চাহিদার শেষ নাই। তো যিনি নেতা আছেন তিনিও কিন্তু তার নিরাপত্তার বিষয়টা চিন্তা করেন। কালকে যদি কোনো কারণে সুমন ভাই নিখোঁজ হয়, মার্ডার হয় বা ধরেন গুম হয়, সুমন ভাইয়ের যে পরিবার আছে, এই পরিবারটার দায়িত্ব কি আপনি নেবেন? আপনি এখন বলবেন ভাই নিব, কিন্তু বাস্তবে কিছু নিতেন না। এটাই হলো বাস্তবতা। আজকে যদি ইলিয়াস ভাইয়ের কোনো ঝামেলা হয়, ইলিয়াস ভাইয়ের যদি কোনো বিপদ হয়, ইলিয়াস ভাইয়ের যে পরিবার আছে তাদের দায়িত্ব কি আপনারা নেবেন? অনেকে বলবেন যে ভাই নিব, কিন্তু বাস্তবিক পক্ষে নিবেন না, সাময়িক নিবেন, এরপরে নিবেন না। সো প্রতিটা মানুষেরই, আমার ফ্যামিলিতে আমার বউ আছে, আমার বাচ্চা আছে, আমার যদি কোনো বিপদ হয় তাদেরকে কে দেখবে? আপনারা দেখবেন? দেখবেন না। সো প্রতিটা মানুষ যখন কোনো কাজ করে তা সে তার নিজের জায়গাটা ঠিক রেখে আসলে কাজ করতে হয়, কারণ এটা বাংলাদেশের সংস্কৃতির কালচার। এখানে অতি ওভার স্মার্টনেস দেখাইতে গেলে ঝামেলায় পড়তে হয়। তাই সুমন ভাই কি এটা বোঝে না? অবশ্যই বোঝে। এগুলো হচ্ছে সুমন ভাইয়ের ভালো দিকের অংশ, যেগুলো আপনারা জানেন। তো অনেকে বলছিলেন যে সুমন ভাই কেন কথা বলেন, উনি কিন্তু একটা ভিডিও স্টেটমেন্ট দিয়েছেন যে তিনি আসলে কেন সব বিষয়ে খুব বেশি কথা বলেন না। তবে কিছু বিষয় আছে যেগুলোর বিষয়ে আমি মনে করি সুমন ভাই কথা বলতে পারেন। যেমন যে নিজের যেই সুমন ভাই সহ ওনার যে সাপোর্টিং শ্রেণীটা আছে, ধরেন আমরা যারা সুমন ভাইকে ভালোবাসি, যারা তার পক্ষে কথা বলি, আমাদের মুখ বাঁচানোর জন্য, আমাদের সম্মান রাখার জন্য সুমন ভাইয়ের একটা লাইফ খুব বেশি ফরজ হয়ে আছে। সেটা হচ্ছে ইলিয়াস ভাইয়ের ছুড়ে দেওয়া কিছু চ্যালেঞ্জ, সুমন ভাই কিন্তু এখনো এটারে হ্যাং করে রাখছেন, মানে আটকে রাখছেন। উনি কিন্তু এটার ব্যাপারে কোনো হ্যাঁ না কোনো যুক্তি দিচ্ছেন না। এখন নর্মাল একটা বিষয় হচ্ছে, ধরেন আমি কোনো অপরাধই করি নাই, এখন 10টা মানুষ আমার কয় চোর চোর, তুই টাকা চুরি করছিস, তুই টাকা চুরি করছিস। এখন আমি যদি অপরাধ না করি, নর্মালি আমি একটা রিয়াকশন দিব যে এই বেটা তুই আমার চোর বললি কেন, আমি চুরি করছি তুই দেখছস, প্রমাণ কি, সাক্ষী দে। নর্মালি এটা আমাদের করা উচিত, যদিও এখনকার সমাজে চোরের মার বড় গলা হয়, কিন্তু বাস্তবিক পক্ষে এটার ব্যাপারে অনেকটা সাফাই দেওয়া প্রয়োজন ছিল যে ইলিয়াস ভাইয়ের এই ভিডিওটাকে শুনবে চোখে পড়ে না, অবশ্যই পড়ছে। এই ভিডিওটা চোখে পড়ার পরে সুমন ভাই যেহেতু এখন পর্যন্ত চুপ, তো বস আপনি আসলে আমাদেরকে কি মেসেজ দিচ্ছেন? আমরা যারা আপনাকে ভালোবাসি, আমরা চাই যে আপনার সম্পর্কে যেই অভিযোগগুলো আছে আপনি এটার ব্যাপারে মুখ খোলেন। কারণ আপনি যখন দীর্ঘদিন যাবৎ মুখ খুলছেন না, আমরা তো আসলে বিপাকে আছি। তাহলে কি ইলিয়াস ভাইয়ের কথাগুলো সত্যি আপনার ব্যাপারে যেগুলো বলছে যে আপনি চিটিং বাটপার হাবিজাবি? আপনি যেহেতু চুপ, আমরা হয়তো বুঝের মানুষ আছি, কিছু সাপোর্টিং যারা করি, যে আমরা তো ওয়েট করি, আমরা হয়তো সিচুয়েশনটাকে বুঝতে চেষ্টা করি। অনেকে আছেন যারা এতটুকু বোঝার মতো তাদের মেন্টালিটি নাই, সময় নাই, ধৈর্য নাই, ডাইরেক্ট সুমন ভাই সিটারে চলে গেছে। অনেকে গালি দেয় আমার ভিডিওগুলোতে, আপনি দেখেন, আমি জানি না এই ভিডিও সুমন ভাই দেখবেন কিনা।
তো আপনার উচিত ছিল যে আপনার সম্পর্কে যেই সমস্যাগুলো আসছে সামনে, আপনার সম্পর্কে যে অভিযোগগুলো আসছে সেগুলো সম্পর্কে একটা একটা করে এক্সপ্লেইন করা। আপনি তো লাইভ করছেনই। আপনি শোলাকি ঈদগাহ নিয়ে এই মুহূর্তে আমি জানি না কেন লাইভটা দরকার ছিল, তার চেয়ে বেশি দরকার ছিল আপনি সামাজিক ইস্যুগুলোতে যেই কথাগুলো বলেন, যেভাবে আপনি নিজেকে প্রেজেন্ট করেন, আপনার ব্যক্তিগত যে বিষয়টা সেটা সম্পর্কে আপনার মানুষের কাছে ক্লিয়ারেন্স দরকার ছিল। সেকেন্ড হচ্ছে আপনি আরেকটা বিষয় এড়িয়ে যাচ্ছেন, আমি জানি না সেটাও কেন, যে যার কারণে আপনার প্রতি আমার মানে 2-1% আসলে একটু নেগেটিভ, আমি আমার এই ধারণাগুলো আপনি ক্লিয়ার করবেন, নয়তো আপনার সম্পর্কে আমরা বলতে শুরু করব। আমাদের একটা ধৈর্য আছে, আমরা এক্সপেকটেশন করি যে কাশ্মীরের যে ব্যাপারটা, এই ব্যাপারটাতে আপনার আসলে একটা ভিডিও বক্তব্য মানুষ কিন্তু শুনতে চেয়েছে যে আপনি আপনার অবস্থানটা কি। কারণ আপনি যদি ভাবেন যে কোথাও না কোথাও যদি বিষয়টা এমন হয় যে কাশ্মীর ইস্যুতে ক্ষমতাসীন সরকার, আওয়ামী লীগ সরকার, তারা বলেছে যে বাংলাদেশ ভারতের সাপোর্ট করবে, তো আপনি যদি এইরকম চিন্তা করে ভাবেন যে আরে আমি তো আওয়ামী লীগ করি, এখন সরকার তো ভারতের সাপোর্ট করবে, এখন আমি যদি কোনো ভিডিও দেই সেটা রাতারাতি ভাইরাল হইতে পারে, নেত্রীর চোখে পড়তে পারে বা সাধারণ সেক্রেটারির চোখে পড়তে পারে, আগামী বছর আমার ইলেকশনের টিকিট মিস হইতে পারে, যদি এরকম টেন্ডেন্সি থেকে আপনি চুপ থাকেন, এখন আপনি কোন টেন্ডেন্সি থেকে চুপ আছেন আমরা সেটা জানতে চাই। আর আপনি যদি মুখ না খোলেন, আমাদের প্রত্যেকের একটা মন আছে, আমরা মনের সাথে মাধুরী মিশাইয়া রং মিশাইয়া যেটা ইচ্ছে কিন্তু ওইটাই ভাবা শুরু করি। এখন আপনি তো আসতেছেন না, আপনি কাশ্মীর ইস্যুতে কেন চুপ আছেন আমি জানি না আপনার। তবে আপনি যদি কাশ্মীর ইস্যুতে ওই রাজনৈতিক ক্যারিয়ারের জন্য চুপ থাকেন, তাহলে আমি আপনাকে আসলে শ্রদ্ধাবোধের জায়গাটা আপনিও হারাবেন। এই কারণে যে কাশ্মীর ইস্যুটা বেসিক্যালি দেশভিত্তিক ইস্যু না, কাশ্মীর ইস্যুতে বাংলাদেশ সরকারের ইস্যু হইতে পারে আলাদা, অবস্থান হইতে পারে আলাদা, কিন্তু প্রতিটা মুসলমান হিসাবে আপনারা কিন্তু কাশ্মীর ইস্যুতে মুসলমানদের পক্ষে একটা ভিডিও দেওয়া দরকার ছিল। হইতে পারতো সেটা সান্ত্বনামূলক, কাশ্মীরের অনেক মানুষ হয়তো আপনাকে দেখে, কাশ্মীরের অনেক বাচ্চারা বাংলাদেশে আছে, হয়তো তাদের মধ্যে কেউ না কেউ আপনার সাপোর্টার। আপনি এই বিষয়টাকে একদম এড়িয়ে গেছেন, আমি জানি না সেটা কেন। আপনার জন্য অনেকগুলো প্রশ্ন জমা হয়ে গেছে সুমন ভাই, আপনি লাইভে আসেন, এসে মানুষের মধ্যে যে বিভ্রান্তিগুলো আছে সেগুলো দূর করেন। আর আপনি যদি না আসেন তাহলে আমরা ভাববো কি, একটা আলটিমেটাম থাকে আদালত থেকে, আপনার যখন আত্মসমর্পণ করে একটা নির্দিষ্ট আইনের, আপনি তো আইন জানেন যে সাধারণ মানুষের মধ্যে কিন্তু একটা লিমিটেশন থাকে যে আমরা শুনবো যেন ওয়েট করছি ওয়েট করছি। আমি দীর্ঘদিন ওয়েট করার পর আজকে ভিডিওটা আমি আপলোড করেছি, কারণ হচ্ছে যে আপনার বিরুদ্ধে যেই কথাগুলো আছে এগুলো রিপ্লাই দিতে গিয়ে আমরা গালি খাচ্ছি। আমরা কেন গালি খাবো? তার মানে আপনি যেহেতু মুখ খুলছেন না, হয়তো ইলিয়াস ভাই সত্ত্বেও যে আপনি যা করতেছেন এটার পিছনে আপনার একটা উদ্দেশ্য আছে, পলিটিক্যালি এস্টাবলিশড হবেন সেটা হচ্ছে আলাদা উদ্দেশ্য, সেটা আমরা জানি যে বাংলাদেশে যারাই করে। তারপরে আমার কথা হচ্ছে আপনি মানে রাজনীতি করার জন্য, এমপি টিকিট পাওয়ার জন্য যদি যে কর্মকাণ্ডগুলো করছেন, আমি আপনারে ভোট দিব। কারণ হচ্ছে যে আপনি এমপি হলে আমি মনে করি, বিশ্বাস করি যে ওই এলাকাতে উন্নয়ন হবে, উন্নয়নের জন্য আপনি ভোট পাবেন। কিন্তু আপনার যদি টার্গেট থাকে যে পাবলিক ব্রেইন ওয়াশ বা আলাদা কোনো কিছু, ভালো মানুষ সাজা, হ্যাঁ, তো সেইটা হলে আসলে আমি জানি না যে একটা আছে যে অরিজিনাল মেন্টালিটি, আর একটা আছে যে না সাময়িকভাবে রূপ ধারণ করা। তো সুমন ভাই আপনার সম্পর্কে দেখেন যে আমি আপনার এত একটা স্ট্রং সাপোর্টার, আমি কিন্তু আপনার সম্পর্কে এখন আমি হেসিটেট অবস্থায় আছি, যে আমি আপনার এ সম্পর্কে চিন্তা করতে গেলে মাথা আমার আউলাচ্ছে।
আপনাকে নিয়ে আমার কথা বলতে হচ্ছে, আমি হয়তো গোছানো বক্তব্য দিচ্ছি, অনেকে কিন্তু গালি দিচ্ছে আপনাকে বস। সো আপনার উচিত বিষয়টা আপনি আমাদের সামনে আনেন যে কেন আপনি হঠাৎ করে আসলে চুপ হয়ে আছেন। চুপ থাকেন, আপনি ঘুমায় যান, আমার সমস্যা নেই, কিন্তু ইলিয়াস ভাইয়ের দেওয়া প্রশ্নগুলোর উত্তর আপনি যতক্ষণ না দিবেন ততক্ষণ কিন্তু আপনি আপনার যে একটা বিশাল সাপোর্টিং শ্রেণী যারা আছে তাদের কাছে আপনি মানে 50% তো আপনি নেগেটিভ হয়েছেনই, আর 50% যেটা বাকি আছে আপনি কিন্তু ঘরের ভিতরে আপনি আপনার জায়গাটা নষ্ট করবেন। আমাদের মতন মানুষরা আমরা সহজে কারো সম্পর্কে কথা বলি না, আর যদি বলি তখন আসলে নানান জিনিস চিন্তা করে বলি। তো এটা খারাপ লাগছে যে আপনার সম্পর্কে আমার এই ভিডিওটা আপডেট করতে হচ্ছে। আপনার ভালো কাজগুলোকে সাপোর্ট করছি, দলের বাইরে গিয়ে, ধর্মের বাইরে গিয়ে, মতের বাইরে গিয়ে, বর্ণের বাইরে গিয়ে, একজন বাংলাদেশি হিসেবে আপনার দ্বারা বাংলাদেশের উন্নয়ন হচ্ছিল, সাধারণ মানুষ সুযোগ পাচ্ছিল, সেই কারণে আপনাকে আমি সাপোর্ট করতেছি। কিন্তু আপনি যদি আপনার এই প্রশ্নগুলোর, ইলিয়াস ভাইয়ের ছুড়ে দেওয়া প্রশ্নগুলোর উত্তর না দেন, তাহলে হয়তো নেক্সট যে ভিডিওটা যাবে সেটা হয়তো বস আমি মানে আমার মনে হয় আর কি যে সেটাতে আমার ক্ষোভ থাকবে, আপনার প্রতি প্রচুর ক্ষোভ থাকবে। কারণ হচ্ছে আপনার জন্য আমি অনেক গালি শুনছি। তো আপনার মতন আমার মতন হাজার মানুষ আছে যারা আপনার ভালোবাসা হয়তো তারা কথা বলে না গালি খাওয়ার ভয়ে। এখন আপনি কেন আসবেন না? আমি আশা করি যে এই ভিডিওটা যদি সুমন ভাইয়ের কোনো কাছের মানুষ যারা আছেন, যে সুমন ভাইয়ের সাথে রিলেশন আছে, কথা বলার সুযোগ হয়, তারা ভিডিওটা সুমন ভাইয়ের কাছে নিয়ে যাবেন যে ওনার লাইভে এসে এটার ব্যাপারে একটা স্টেটমেন্ট দেওয়া দরকার। যেই লাস্ট স্টেটমেন্টটা দিছেন যে প্রাণের ভয় আছে সবার, এটা সেটা, উনি সুমন ভাই এটা অবশ্য বলছে যে আমি মরে যাবো সেটা ভয় নাই, কিন্তু এই যে ভালো কাজগুলো বন্ধ হয়ে যাবে, আমি মরে গেলে যে ভালো কাজগুলোর একটা প্রবণতা আসছে, এটা কিন্তু সত্যি। সুমন ভাই দেখা দেখে অনেকে আমরা প্রতিবাদী ভিডিও আপলোড করতেছি। তো এই যে ধারাবাহিকতাটা সেটা থামা যাবে, যারা সুমনরা থামাই দিছে আর বাকিরা কি। সুমন ভাই বলছে যে এই কারণে তিনি অন্যের অনেক মানুষের জন্য ঝামেলার কারণ হয়ে যাচ্ছেন। তো তারপরেও আমরা চাই আপনি অন্য কাজ আর করেন না করেন, আপনি ইলিয়াস ভাইয়ের ছুড়ে দেওয়া প্রশ্নগুলোকে আপনি পাই টু পাই রিপ্লাই দিবেন, যাতে আপনার যারা সাপোর্টিং শ্রেণী আছে তাদের কাছে আপনার ক্লিয়ারেন্স থাকে। সাধারণ মানুষ যারা দলমতের বাইরে, রাজনীতির বাইরে গিয়ে আপনাকে ভালোবাসে তাদের কাছেও ক্লিয়ারেন্স থাকে। অনেক অসংখ্য হিন্দু ভাই আছে, অসংখ্য মুসলমান ভাই আছে আপনার ভালোবাসে, আপনার স্টেটমেন্টটা খুবই প্রয়োজন। তো আমার এই বক্তব্য শুনে অনেকে আবার গালি দিতে পারেন, ওই ভাই আপনার ইচ্ছা, ঠিক আছে, কমেন্ট বক্স খোলা আছে। আমার কথাগুলো বোঝার সময় আমি আবারও বলছি যে আপনি নির্দিষ্ট কোনো ব্যক্তির অন্ধভক্ত থেকে বের হয়ে আসেন। অন্ধভক্তি কোনো নেতার জন্য ভালো না। আপনি নেতারে ভালোবাসেন, আপনার অন্ধভক্তিটা তার নেতার ক্ষতি করবে। আমি সুমন ভাইকে সাপোর্ট করি, কিন্তু আমি যতটুকু সুমন ভাই সম্পর্কে বলার সাহস রাখি, অনেকে আছেন সুমন ভাই সম্পর্কে এই কথাগুলো বলার সাহস রাখে না। ইলিয়াস ভাইকে আমি যতটুকু ভালোবাসি তার সম্পর্কে যতটুকু বলার সাহস রাখি, কারণ আমার মনের মধ্যে কোনো বাইচালি নাই, সেই কারণে আমি তাদেরকে সত্যিই ভালোবাসি। তাদের যেই সমস্যাগুলো আমার কাছে মনে হয়, হয়তো আমার কাছে যেটা মনে হয় সেটা আপনার কাছে নাও হইতে পারে, কারণ আমার চিন্তা ভাবনা, যুক্তি চেতনা আপনার সাথে যে মিলবে, তাহলে তো সারা দুনিয়াতে একটাই ধর্ম থাকতো, একটাই দল থাকতো, সবাই একটাই হইতো, সারা দুনিয়াতে শান্তি আর শান্তি থাকতো। তো সেটা তো সম্ভব না। প্রতিটা মানুষ তার নিজস্ব মস্তিষ্ক থেকে চিন্তা করে, তার জায়গা থেকে। তো আশা করি যে গঠনমূলক মন্তব্য আপনি কমেন্ট বক্সে লিখবেন। ভালো থাকবেন। আর যাওয়ার আগে আবারও বলছি, যদি ভালো লাগে, মনে হয় যে আমি আপনাদেরকে সন্তুষ্ট করতে পারছি, কারো চাটুকারিতা বা দালালি করছি না, তাহলে আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।